পঞ্চাশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন। ইনস্ট্রুমেন্ট কনসোলে কোনো গিয়ার ইন্ডিকেটর নেই। দুই হাজার চব্বিশ সালে এসে Yamaha F Z S F I version two বাইকটা কিনবেন কিনা, আমি আপনাদের মাঝে কয়েকটা ভালো দিক এবং খারাপ দিক তুলে ধরছি, তাহলে আপনারা খুব সহজেই ডিসিশন নিতে পারবেন যে এই বাইকটা কিনবেন কি কিনবেন না। আমি প্রথমেই শেয়ার করতেছি বাইকটার কয়েকটা খারাপ দিক। প্রথম খারাপ দিক, এই বাইকটার হেডলাইটে ব্যবহার করা হয়েছে হ্যালোজেন বাল্ব, যেটা একটু কম আলো প্রদান করে থাকে। যদি আপনারা এই হ্যালোজেন বাল্ব পরিবর্তন করে এলইডি বাল্বের সেট আপ করে নিতে পারেন কিংবা এলইডি বাল্ব ইনস্টল করে নিতে পারেন, তাহলে এই বাইকের এই হেডলাইট সেট আপ থেকেই বেশ ভালো আলো পাবেন। দ্বিতীয় খারাপ দিক, এই বাইকের ইনস্ট্রুমেন্ট কনসোলে কোনো গিয়ার ইন্ডিকেটর নেই। আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাইকটা এখন আমি দিয়ে রেখেছি ফার্স্ট গিয়ারে, বাট এখানে ইনস্ট্রুমেন্ট কনসোলে দেখতে পাচ্ছেন কোথাও গিয়ারের কোনো কিছু শো করতেছে না। বাট যখন আপনি এটা নিউট্রাল করবেন তখন এখানে শুধুমাত্র নিউট্রালের লাইটটা দেখতে পাবেন, আর ট্রিপ থাকবে মাত্র একটা। যদি এখানে দুইটা ট্রিপ থাকতো তাহলে একটাতে আপনি ইঞ্জিন অয়েলের হিসাব রাখতে পারতেন, আর একটাতে আপনি এক জায়গা থেকে আর এক জায়গায় কত দূরে যাচ্ছেন সেটার হিসাব রাখতে পারতেন। এবং এই বাইকটার ইনস্ট্রুমেন্ট কনসোলে কোথাও টাইম নেই। এই ছিল এই বাইকের মেজর দুইটা খারাপ দিক, একটা হচ্ছে হেডলাইটের বাল্ব আর ইনস্ট্রুমেন্ট কনসোলে কোনো গিয়ার ইন্ডিকেটর নেই।
ভিডিওটা রেকর্ড করার সময় আমার একটা বিষয় বলতে খেয়াল ছিল না, সেটা হচ্ছে Yamaha F Z S F I version two বাইকটার ইনিশিয়াল পাওয়ার একটু কম, যার কারণে উচ্চ গতিতে ওভারটেক করার সময় আত্মবিশ্বাস একটু কমই পাওয়া যায়।
তবে এই বাইকের বেশ কয়েকটা ভালো দিক আছে। তার মধ্যে প্রথম ভালো দিক হচ্ছে এই বাইকের মাইলেজ। যদি এই বাইকটা আপনি খুব ভালোভাবে রাইড করেন সেই ক্ষেত্রে অনায়াসে পঞ্চাশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন। তবে মাইলেজের বিষয়টা নির্ভর করে বাইকের রাইডার, রাস্তার কন্ডিশন, সব কিছুর উপরে নির্ভর করে এই মাইলেজটা। যদি আপনি বেশি থ্রোটল মোচড়ান সেই ক্ষেত্রেও কিন্তু মাইলেজ ভালো পাবেন না। স্বাভাবিকভাবে রাইড করলে বাইক থেকে ভালো মাইলেজ পাবেন। এবং এই বাইকের সাসপেনশন ফিডব্যাক, সামনে টেলিস্কোপিক সাসপেনশন এবং পিছনে মনোক্রস সাসপেনশন, যেটা অ্যাডজাস্টেবল। আপনি চাইলে পিছনে সাসপেনশন অনেক বেশি সফট করে নিতে পারবেন কিংবা চাইলে হার্ডও করে নিতে পারবেন। তবে এটার স্টক সেট আপে যেভাবে করা থাকে সেটাতে খুব ভালোভাবে সেট আপ করা থাকে, যার কারণে আপনার এই পিছনে যে মনোক্রস সাসপেনশন, এই সাসপেনশনটা অ্যাডজাস্ট করার কোনো দরকার হবে না। সাসপেনশনের ফিডব্যাক খুবই ভালো। রাইডিং কমফোর্ট, বাইকটার রাইডিং কমফোর্ট খুবই ভালো। পিলিয়ন সিট এবং রাইডিং সিট দুইটাই খুবই ভালো। এবং এখানে দেখতে পাচ্ছেন হালকা চাপ দিলেই বেশ বসে বসে যাচ্ছে। মাঝে মধ্যে আপনি যখন এই বাইকটা রাইড করবেন তখন আপনার মনে হবে যে আপনি আসলে বাইকের সিটের উপরে বসে নেই, মনে হবে আপনি দামি কোনো সোফার উপরে বসে আছেন। আসলে কথাটা সত্য, বাইকটার রাইডিং সিট এবং পিলিয়ন সিট খুবই কমফোর্টেবল এবং খুবই সফট, যার কারণে বসে খুব আরামের সাথে বাইকটা রাইড করা যায় এবং বাইকের উপরে বসে থাকা যায়।
বাইকটার মেনটেন্যান্স কস্ট খুব একটা বেশিও না, খুব একটা কমও না, বলা চলে বাইকটার মেনটেন্যান্স কস্ট স্বাভাবিক। এবং এই বাইকের পার্টস খুবই অ্যাভেলেবেল, যার কারণে আপনার যখন এই বাইকের পার্টসের দরকার হবে তখন খুব একটা খোঁজাখুঁজি করা লাগবে না এবং আপনি খুব সহজে এবং সুলভ মূল্যে এই বাইকের পার্টস কিনতে পারবেন। আর এই বাইকটার বয়স হয়ে গিয়েছে প্রায় দুই বছরের কাছাকাছি, বাট আমি এখনও পর্যন্ত দেখতেছি বাইকটার কালার এবং প্লাস্টিক সব কিছুই ভালো আছে। কালারে কোনো পরিবর্তন আমি এই বাইকটাতে লক্ষ্য করতেছি না। বাইক রাইড করার সময় কিন্তু এই অংশে বেশ পায়ের ঘষা লাগে, বাট এখনও দেখতেছি এখানে কালার ঠিকঠাকই আছে। এবং পিলিয়ন যখন বসে থাকে তখন বাইকের এই অংশে বেশ ঘষা লাগে, বাট এখানেও দেখতেছি কালার ঠিকঠাকই আছে। অর্থাৎ বলা চলে বাইকটার কালার কোয়ালিটি যথেষ্ট ভালো। তবে বাইকটার ব্রেকিং সিস্টেমে এবিএস নেই, যেটা আমার কাছে খারাপ দিক বলেই মনে হয়। বাট যখন এই বাইকটা রাইড করা হয় তখন ফিল হয় না যে এই বাইকের ব্রেকিং সিস্টেমে এবিএস নেই। তবে আমার মনে হয় বাইকটার দাম অনুযায়ী এই বাইকটাতে এবিএস, বিশেষ করে সিঙ্গেল চ্যানেল এবিএস দিলেও তারা পারত। সিঙ্গেল চ্যানেল এবিএস দিলে হয়তো ব্রেকিং সিস্টেমটা আরও বেশি ভালো হতো। আশা করি আমার শেয়ার করা কয়েকটা ভালো দিক এবং খারাপ দিকের উপর নির্ভর করে দুই হাজার চব্বিশ সালে এসে Yamaha F Z S F I version two বাইকটা কিনবেন কিনা এটার সিদ্ধান্ত খুব সহজেই নিতে পারবেন। তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।